যে সময়টাতে সোলজারের কোনো অফিসিয়াল আপডেট নেই, সেই সময় মেগাস্টার শাকিব খানের একটা ছোট্ট ভিডিও, তিনি শুটিং করতে ঢুকছেন, এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়া গরম করে দেওয়ার জন্য যথেষ্ট নয় কি? যেখানে নামটা the megastar Shakib Khan, এমনি সোশ্যাল মিডিয়া উত্তপ্ত হয়ে যায় সেকেন্ডের মধ্যে, এক চুটকিতে। আর এইরকমই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় আজ আমরা ভাইরাল হতে দেখলাম। বন্ধুরা, আমি জানি না এই শুটিং ভিডিওটা রিসেন্ট কার শুটিং ভিডিও কিনা, মানে shooting video in the sense যে ভিডিওটা ভাইরাল হলো, যে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া যাচ্ছে, জানতে পারা যাচ্ছে ওটা নরসিংদী এবং তিনি গাড়ি নিয়ে ঢুকছেন সোলজারের শুটিং সেটে, এরকমই জানতে পারা যাচ্ছে। তিনি শুটিং করতে ঢুকছেন এবং গাড়ির সামনে বসে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বডিগার্ড যিনি আছেন তাকে, এবং পেছনের সিটে বসে থাকতে দেখা যাচ্ছে সানগ্লাস পরে মেগাস্টার শাকিব খানকে। নিমেষের মধ্যে সেই ফুটেজ হয়ে গেল ভাইরাল। এটা কি কোনো প্রবলেমেটিক হলো ছবির জন্য? আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সোলজারের অফিসিয়াল কন্টেন্ট বা promotional content, I think so যদি সোলজার ডিসেম্বরে রিলিজ করে তাহলে নভেম্বরের মিড থেকে আমরা I think so content পেতে স্টার্ট করব। দেখা যাক সেটা কোন দিকে যায়। তবে সোলজারের শুটিং চলমান, আমি যতটুকু যা জানি, বা আজকের যে ভিডিও ফুটেজটা আমাদের কাছে এলো, ছোট্ট ক্লিপিংসটা, সেটা যদি আজকেরই ফুটেজ হয়ে থাকে তাহলে তো এটা বলতে কোনো অসুবিধাই নেই যে নরসিংদীতে হচ্ছে সোলজার সিনেমার শুটিং, এবং অনেকেই এটা নিয়ে লেখালেখি করছেন। আমরা সেই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছিলাম, আমি ভিডিওটা এখানে অ্যাটাচ করলাম না, তোমরা সবাই দেখেই ফেলেছো সোশ্যাল মিডিয়ার দ্বারা সেই ভিডিও। তো সেখানে দেখতে পাওয়া যাচ্ছে একটা সাদা গাড়ির মধ্যে মেগাস্টার শাকিব খান কিন্তু ব্যাক সিটে বসে আছেন এবং তাকে এক ঝলক দেখতে পাওয়া গেছে সামনের গাড়ির কাঁচের মধ্যে থেকে। এবং আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পেলাম কিন্তু সোলজারের সেকেন্ড লুকটাতে, যেখানে তাকে দেখতে পাওয়া যাচ্ছে একটি সানগ্লাস পরে তিনি বসে আছেন এবং তার গোঁফ আছে। তার মানে সেকেন্ড লুকটা দিয়ে শুট এখনো পর্যন্ত চলমান, যদি এই ফুটেজটা আজকের বা খুব রিসেন্টকার ফুটেজ হয়ে থাকে তো। এইবার প্রসঙ্গটা আসছে, এটা কি ছবির জন্য ক্ষতিকারক হলো? একেবারেই ক্ষতিকারক কিচ্ছু হলো না। এইটুকুনি ক্লিপিং ছবির জন্য কোনো ক্ষতিকারক হলো না, কারণ এটা কোনো মানে সোলজারের কোনো মুভি সিন নয় যেটা শুট চলতে চলতে বেরিয়ে গেল, এরকম কিছু নয়। আর মেগাস্টার শাকিব খানের এই লুকটা আমরা দেখে ফেলেইছি অলরেডি, কারণ অফিসিয়ালি এই পোস্টারটা আপলোড করা হয়েছিল মেগাস্টার শাকিব খানের সেকেন্ড লুক হিসেবে সোলজারের। কাজে এটা আমরা আলাদা করে কিছু দেখে ফেললাম বা সিনেমার জন্য কিছু ক্ষতিকারক হয়ে গেল, ব্যাপারটা এরকম নয়। বরঞ্চ এই যে সোলজার নিয়ে আমরা চারিদিকে এত মানে ধরনের আলোচনা এখন একটু কম শুনতে পাচ্ছি, কারণ সোলজার নিয়ে আলাপ আলোচনার পরিমাণটা কম, কন্টেন্টের জন্য অপেক্ষা করছে প্রত্যেকে, প্রমোশনের জন্য ওয়েট করছে সবাই। এই সময় এরকম একটা ছোট্ট ভিডিও ফুটেজ, এটা ভালোই হলো, এটা খারাপ কিছু হলো না। তবে হ্যাঁ, এইটুকুনিতেই যেন সীমাবদ্ধ থাকে, এর থেকে বেশি হয়ে গেলে কিন্তু তখন আবার ছবির জন্য ক্ষতিকারক হয়ে যাবে। আমার মনে হয় সোলজার টিম যথেষ্ট ব্যাপারটাকে সিকিওর করে রেখেছে এবং তারা নিশ্চয়ই এদিকটা দেখবে যাতে এর থেকে বেশি কিছু লিকেজ না হয়। একটা জিনিস ভাল লাগছে, প্রথম দিকে আমরা সোলজারের কিছু জিনিসপত্র, শুটিং এর কিছু ছোট ছোট অংশ লিকেজ হতে দেখলেও এতগুলো দিন কিন্তু বিগত শুট হয়ে গেল, আমরা কিন্তু আর তেমন কিছু লিকেজ হতে দেখতে পাইনি। এটা অবশ্যই একটা পজিটিভ দিক। দেখা যাক, কারণ সবাই ওয়েট করছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তানজিন তিশার কেমিস্ট্রি দেখার জন্য, মেগাস্টার শাকিব খানের সঙ্গে ঐশীর কেমিস্ট্রি দেখার জন্য, স্পেশালি তানজিন তিশা এবং megastar Shakib Khan for the first time তাদের কেমন লাগছে সেটা দেখার জন্য লোকজন ভীষণ ওয়েট করছে এবং সবাই আমরা মনে করছি যে সোলজার সিনেমার গল্পটা খুব ভালো হবে। তো সেক্ষেত্রে আর যেন কিছু শুটিং সেট থেকে লিকেজ না হয় সেই দিকটাতে ধ্যান দেবার অনুরোধ করব সোলজার টিমকে। ডেফিনেটলি তারা এই কথাটা রাখবেন বলে আশা করছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।